বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। প্রিয় শিক্ষার্থী, যারা ফাজিল দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী, ফাজিল পরীক্ষা দুই হাজার পঁচিশ উলুমুল আরবি ও শরিয়া দ্বিতীয় পত্র আল ফিকহ, তোমাদের সামনে পরীক্ষা ফিকহ এবং উসুলে ফিকহ। আমাকে অনেকেই কমেন্ট করতেছে বারবার যে হুজুর ফিকহার সাজেশনটা দিলে ভালো হয়, তো সেই আলোকে ফিকহার সাজেশন আমি দাঁড় করিয়েছি। তো শিক্ষার্থী, আরেকটা বিষয় হলো, এটা দুইটা অংশ রয়েছে, একটা হলো আলিফ শুধু ফিকহ অংশ, একটা হলো বা তারিখ ও ইলমুল ফিকহ, তারিখ ও তাদবির ও ইলমুল ফিকহ, দুইটা অংশ। তো ওইটার মধ্যে হলো নাম্বার আশি, এখানে নাম্বার হলো বিশ। এখানে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান হলো বিশ, চার চার বিশে আশি। প্রিয় শিক্ষার্থী, একটা প্রশ্নের মান বিশ মানে অনেক নাম্বার। আর এখানে দুইটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান হলো দশ, দশ দুগুণে বিশ। তো এখানে আমি প্রশ্ন দিয়েছি তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন, গত বছর যেগুলো আসছিল এগুলি বাদ দেয়া, এর আগের বছর যা ছিল। তোমাদের পরীক্ষা হলো দুই হাজার চব্বিশ, উনিশশো তো হইতেছে পঁচিশ, এই কারণে বাইশের প্রশ্নগুলি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো যেই প্রশ্নগুলি গত বছর আসছিল, তেইশে আসছিল, এই প্রশ্নগুলি বাদ দিয়া বাইশের প্রশ্ন এবং বিভিন্ন সন ইম্পর্টেন্ট বিষয়গুলি চিন্তা করে আমি এখানে ষোলোটা প্রশ্ন দাঁড় করিয়েছি, আর এখানে দাঁড় করিয়েছি ছয়টা প্রশ্ন। এই ছিল তোমাদের জন্য সাজেশন। প্রিয় শিক্ষার্থী, একটা প্রশ্নের বিভিন্ন অংশ থাকে, প্রশ্নের মান কিন্তু বিশ, তোমাকে এটা মাথায় রাখতে হবে। একটা প্রশ্নের মান বিশ, প্রত্যেকটা প্রশ্নের অংশগুলি আলাদা আলাদাভাবে তুমি খাতায় লিখবা, যেন যিনি খাতা দেখবেন পরীক্ষক, তিনি যেন তোমার এই প্রশ্নটা দেখলেই চোখে পড়ে যে এই এই কোটেশনগুলি তুমি আলাদা আলাদা করে লিখছো। তো একটা প্রশ্ন কিভাবে সাজাবা, সাজানোর জন্য আমাকে অনেকে বলছিল যে আমরা এটিকে আরবিতে উত্তর দিব না বাংলায় দিব। প্রিয় শিক্ষার্থী, ফাজিল ফিকহ এবং উসুলে ফিকার প্রশ্নগুলি আরবিতেও দিতে পারো, বাংলাও দিতে পারো। এখন একটা প্রশ্ন শুরু করছো আরবিতে, অর্ধেক যাই ঠেকে গেছো, এখন মন চাচ্ছে তুমি বাংলাতে দিবা, বাকিটা বাংলাতে এটা সুন্দর হয় না। আরবিতে দিলে সব আরবিতে দিবা, আর বাংলাতে দিলে সব বাংলায় দিবা। এবং যেটি সংজ্ঞা এটি তো আরবিতে লিখবাই, এছাড়া অন্য অন্য যে কথাগুলি আছে সেগুলি বাংলাতে লিখবা। আর আরবি যদি দাও সব আরবিতে লিখবা। আরবি প্রশ্ন লিখলে শর্ট লিখলে আনসার হয়, এই জন্য যারা আরবি পড়ো তো আরবি লেখার চেষ্টা করবা। তো প্রিয় শিক্ষার্থী, আমি একটা প্রশ্নের আনসার কিভাবে করবা, একটা তো হলো আরবি আর বাংলা দুটোটা তোমার জন্য অপশন আছে, আরবিও দিতে পারবা বাংলাতেও দিতে পারবা। দুই নম্বর কথা হলো যে একটা প্রশ্ন কিভাবে সাজাবা, সাজানোর ক্যাটাগরিটা তোমার কেমন হবে। শুধু লেখলেই ভালো নাম্বার পাওয়া যায় না, এটা মাথা মাথায় রাখতে হবে। শুধু লেখলেই ভালো নাম্বার আশা করা যায় না। একটা প্রশ্নকে সাজানো, লেখার স্টাইল, লেখা সুন্দর, সব মিলেই তুমি এ প্লাস পাওয়ার আশা করতে পারো। এখন একটা প্রশ্ন কিভাবে সাজাবা, এর জন্য আমি একটা ক্লাস, অনেকে আমাকে বলছিল যে আমরা প্রশ্নটা কীভাবে লিখবো, তার জন্য আমি একটা ক্লাস তোমাদের আপলোড করেছি, ওই ক্লাসটা তোমরা দেখবা যে একটা প্রশ্ন সাজানোর সিস্টেমটা কি। ওই সাজানোটাই তোমাকে একটা ভালো নাম্বার অর্জন করতে সহযোগিতা করবে। তো তোমরা ওই ক্লাসটা দেখলে তোমাদের অনেক কিছু, প্রশ্নটা কীভাবে সাজাবা, কোন ক্যাটাগরি লিখবা, সংখ্যা কয়টা লিখবা। এখানে ধরো আছে মা মানাল বাইয়ার, বাইয়ারের সংজ্ঞা কি, লোগাতে এবং পারিভাষিক, লোগাতান ইস্তিলাহান, শাব্দিক অর্থ কয়টা লিখবা, পারিভাষিক সংজ্ঞা কয়টা লিখবা। ওই ক্লাসটা দেখলে তোমার অনেক আন্দাজ হবে। ওখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। এবং একটা প্রশ্নের বিভিন্ন অংশ আলাদা আলাদা কিভাবে করবা, হ্যাঁ একটা প্রশ্ন কিভাবে তুমি শুরু করবা, মনে রাখবা এখানে চারটা প্রশ্ন, চারটে প্রশ্ন যেন তোমার পেজের পেজের শুরু থেকে তুমি লেখো। একটা প্রশ্ন শেষ করছো, শেষে একটু অংশ আছে, এখানে একটা প্রশ্ন শুরু করছো এমন না, তুমি প্রত্যেকটা প্রশ্ন চেষ্টা করবা তোমার পেজের শুরুতে যেন হয় যে তিন নং প্রশ্নের উত্তর, চার নং প্রশ্নের উত্তর, এবং মাঝে তুমি বড় করে লিখবা পাঁচ নং প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, তোমাকে আমি বলবো যে আমার ওই ক্লাসটা দেখার জন্য এখানে প্রশ্ন সাজানোর সিস্টেম কিভাবে দিলে ভালো নম্বর হবে সব সেখানে বলা আছে। তো এই হলো আজকের সাজেশন এবং এই প্রশ্নগুলি। তাই এই প্রশ্নগুলি তোমরা মার্ক করে করে সে আলোকে প্রস্তুতি নেবা। এখানে ছিল এই শর্ট কোয়েশ্চেন মাত্র ছয়টি, তো এই সব মিলে হলো এটা হলো আল ফিকার সাজেশন। তো এই আলোকে তো প্রস্তুতি নেই বা এছাড়া কোনো কিছুর প্রয়োজন পড়লে বুঝতেছো না, সমস্যা হচ্ছে, তোমার কোনো ঝামেলা হচ্ছে, যে কোনো কিছুর প্রয়োজন কমেন্ট করে আমাকে জানাবো, আমি চেষ্টা করব তোমাদের সব সমস্যাগুলি সলভ করার জন্য। আর একটা রিকোয়েস্ট হলো, তুমি নতুন হলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবা। তো আশা করি তোমার উপকার হবে, বিভিন্ন ধরনের ক্লাস আমি দিচ্ছি। দুই নম্বর হলো ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা, এবং কোনো কিছু প্রয়োজন হলে আমাদেরকে জানাবা, আমাদের সাথেই থাকো। তোমাদের ভালো হোক, সামনের পরীক্ষা তোমরা ভালো দেও এই প্রত্যাশায় আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।